আমার খুব প্রিয় একটা কাজ হলো মোনাজাতের ভাষা শেখা, আল্লাহ পাকের কাছে চাইতে শেখা। আমরা চাইতেও জানি না, গাড়ি চাই, বাড়ি চাই, টাকা চাই, অথচ সুন্দর ভাষায় দুনিয়া আর আখিরাতের কল্যাণ চাইলে কিন্তু সব কভার হয়। সুন্দর একটা মোনাজাত সংগ্রহ করেছি আজকে। কথাগুলো বেশিরভাগই জানা, চেষ্টা করি এভাবে আল্লাহ পাকের কাছে চাইতে। ফেসবুক এবং ইউটিউব ওয়ালে দিয়ে দিলাম, আমার মতন আরও অনেকেই যাতে শিখতে পারে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া মালিক, ইয়া খালিক, ইয়া রব, রাব্বুল আলামিন, আপনার ওই মহান নামের উসিলায় আমাদের দুনিয়া ও আখিরাতের কল্যাণ দিন, আমাদের রিজিক বৃদ্ধি করে দিন, আমাদেরকে ঋণমুক্ত, অভাবমুক্ত, চিন্তামুক্ত রাখুন মাবুদ। রাব্বুল আলামিন আমাদেরকে নেক হায়াত দান করুন, আমাদের পিতামাতার মঙ্গল করুন। যেসব আত্মীয় স্বজন কবরবাসী হয়েছে তাদের কবরগুলো আপনি জান্নাতের বাগান বানিয়ে দিন, তাদের কবরের আযাব মাফ করে দিন। রাব্বুল আলামিন আমাদের তাওহিদ লা ইলাহা ইল্লাল্লাহু এর উসিলায় আমাদের মনের নেক ইচ্ছেগুলো কবুল আর মঞ্জুর করুন আল্লাহ। রাব্বুল আলামিন মা বাবার সন্তানদের ওপর রহমত বর্ষণ করুন, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব কমিয়ে ভালোবাসা বাড়িয়ে দিন, প্রত্যেকটি পরিবারের ওপর রহমত বর্ষণ করুন, আমাদের মানসিক দুশ্চিন্তা, দুঃখ কষ্ট দূর করে দিন। আমি জানি না কিভাবে ডাকলে ডাকে সাড়া দিবেন, আমি জানি না কিভাবে চাইলে আমার চাওয়া পূরণ করবেন, আমি জানি না কিভাবে হাত উঠালে আমার হাত ভরে দিবেন, আমি জানি না কিভাবে দোয়া করলে আমার দোয়া কবুল করবেন, কিন্তু আপনি তো আপনার গুনাহগার বান্দার অন্তরের খবর জানেন ইয়া রব। আপনি তো অন্তরটাই দেখেন এবং আপনিই তো বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব।
তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পূরণ করব। আপনিই তো বলেছেন খালি হাতে ফিরিয়ে দিতে আপনি লজ্জাবোধ করেন। আমি অযোগ্য, আপনার যোগ্যতার বাহিরে আপনি অনেক কিছুই দান করেছেন। আমি এবারও বিশ্বাস করি আপনি আমাকে নিরাশ করবেন না। আমি জানি আমি ছাড়া আপনার অনেক উত্তম বান্দা আছে, কিন্তু আমার আপনি ছাড়া কেউ নেই ইয়া রব। আমার আবদার করার মতো, ডাকার মতো, চাওয়ার মতো আপনি ছাড়া আর কেউ নেই। ইয়া রব, আমি দুর্বল, আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না, আমি তার উপযুক্ত নই, আমার জন্য পরীক্ষা সহজ করে দিন। আপনি আমার ডাকে সাড়া দিন, আমার চাওয়া পূরণ করুন ইয়া মালিক। আমি খালি হাত আপনার রহমত দিয়ে, আমার খালি হাত আপনার রহমত দিয়ে পরিপূর্ণ করে দিন। আমিন।